Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। বিশিষ্ট ইতিহাসবিদ ইরফান হাবিব সহ আরো অনেকের গবেষণার সূত্র ধরে বলা যায়, কোনো একটি পণ্যের উৎপাদন, বিনিময়, বন্টন ও ভোগ করার যে রীতিনীতি তা নিয়ে আলোচনার নামই অর্থনীতি। কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্য মূলত এই তিনের সমন্বয়ে গড়ে ওঠে মানুষের অর্থনৈতিক জীবন। কোনো একটি নির্দিষ্ট ভূখণ্ডে একদল মানুষ হাজার বছরের ধারাবাহিকতায় অর্থনৈতিক জীবন গঠন ও রূপান্তরের যে বিপুল অভিজ্ঞতা অর্জন করেন তার কালানুক্রমিক বিবরণ পাওয়া যায় অর্থনৈতিক ইতিহাসের আলোচনায়। অনুশীলনী। চারপাশে কত মানুষ আমাদের, কত বিচিত্র তাদের পেশা। কেউ চাষাবাদ করেন, কেউ চাকরি করেন, কেউ রিক্সা চালান, কেউ জামা তৈরি করেন, কেউ খাবার তৈরি করেন, কেউ দোকানে বসে মনোহরী পণ্য বিক্রি করেন। এই সবই হচ্ছে মানুষের অর্থনৈতিক কাজ। চলো আমরা আমাদের পরিচিত এইরকম আরো কিছু পেশার নাম লিখি এবং তারা কি ধরনের কাজ করেন তা বর্ণনা করে নিচের ছকটি পূরণ করি। নমুনা সমাধান। পেশা কৃষক। কাজের বর্ণনা। একজন কৃষক ফসল উৎপাদন করেন, খামার ব্যবস্থাপনা এবং কৃষি সংক্রান্ত কাজ করেন, কৃষিজ ফসল বিক্রি করে বা মজুরি লাভ করে জীবিকায় উপার্জন করেন। ব্যবসায়ী। একজন ব্যবসায়ী পণ্য বিক্রি বা পরিষেবা প্রদান করেন। তিনি পণ্য তৈরি করতে বা তৈরিকৃত পণ্য কিনে বিক্রি করে অর্থ উপার্জন করেন। শিল্প কারখানা স্থাপনের মাধ্যমে ব্যবসায়ীরা অর্থনৈতিক উন্নয়নের ভূমিকা রাখেন। শিক্ষকতা। শিক্ষক শিক্ষার্থীদের শিক্ষা প্রদান করেন, তাদের মানসিক ও শারীরিক উন্নতির জন্য সাহায্য করেন, জ্ঞান ও দক্ষতা বাড়াতে কাজ করেন। ডাক্তার বা চিকিৎসক। একজন চিকিৎসক স্বাস্থ্যসেবা প্রদান করেন এবং রোগীদের রোগ নির্ণয় ও চিকিৎসা প্রদান করেন। বিজ্ঞানী। বিজ্ঞানীরা গবেষণা করেন, নতুন তত্ত্ব বা প্রযুক্তি উদ্ভাবন করেন। তারা আবিষ্কৃত বিষয়গুলো মানব কল্যাণে কাজে লাগানোর চেষ্টা করেন। প্রকৌশলী। প্রকৌশলীরা হলেন দক্ষ প্রযুক্তিবিদ। বিজ্ঞানের জ্ঞানের সঠিক প্রয়োগ ঘটিয়ে ব্যবহারিক সমস্যার নিরাপদ সমাধান খোঁজার চেষ্টা করেন। একজন প্রকৌশলীর প্রধান কাজ হলো প্রযুক্তির নতুন উন্নয়ন তৈরি করা বা বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন হবে।
ব্যাংকার। ব্যাংকাররা ব্যাংকের যাবতীয় কাজ সম্পাদন করে থাকেন। অর্থ লেনদেন, ঋণ প্রদান ও বিভিন্ন সেবামূলক কাজ করে তারা নাগরিক সুবিধা প্রদান করেন। এছাড়াও বিদেশ থেকে প্রেরিত অর্থ রেমিটেন্স গ্রাহকদের নিকট পৌঁছে দিতে কাজ করেন। 51 পৃষ্ঠা। অর্থনৈতিক ইতিহাসে ভূ প্রকৃতির প্রভাব। বাংলা অঞ্চল এবং বাংলাদেশের মানুষের অর্থনৈতিক জীবন গঠন ও রূপান্তরের এই আলোচনায় আমাদের অবশ্যই মনে রাখতে হবে, বাংলা ছিল জল জঙ্গলে বেষ্টিত ভূখণ্ড। সুপ্রাচীন কাল থেকে এখানে নানান ধারার মানুষ এসে বসতি স্থাপন করেছে। ঝড়, তুফান, বন্যা প্রভৃতি নানান রকমের প্রাকৃতিক দুর্যোগের মধ্যেই মানুষ কৃষি, শিল্প ও ব্যবসা বাণিজ্য করে অর্থনৈতিক জীবন গঠনের চেষ্টা করেছে। বাংলার ভূমি ছিল খুবই উর্বর। অসংখ্য নদ নদী ছড়িয়েছিল এর সমস্ত ভূভাগ জুড়ে। জলের এই অবাধ প্রবাহ চাষের জমিতে সেচের কাজে সহায়ক ছিল। এখানে প্রচুর পরিমাণে শস্য উৎপাদিত হয়। নদী ও সমুদ্রের সুবিধার কারণে পৃথিবীর বিভিন্ন অংশ থেকে এখানে বাণিজ্য করতে আসার সুযোগ পায়। কৃষি ও বাণিজ্যের বিকাশের সাথে সাথে শিল্পের বিকাশ ঘটে। 52 পৃষ্ঠা। সপ্তম থেকে একাদশ শতকের তাম্র শাসনগুলোতে যেসব কৃষিপণ্যের নাম পাওয়া যায় তার মধ্যে আম, মহুয়া, পান, সুপারি, নারকেল, কলা, ডালিম, খেজুর, তুলা প্রভৃতি বিশেষভাবে উল্লেখযোগ্য। তুলা ছিল বাংলার একটি অন্যতম প্রধান অর্থকরী ফসল। তুলা থেকে প্রধানত সুতা উৎপাদন করে বস্ত্র বুনন করা হতো। শুধু কৃষি পণ্যের নাম নয়, কৃষি জমির ধরন, পরিমাপ পদ্ধতি ও মূল্য সম্পর্কে তথ্য পাওয়া যায় তাম্র শাসনগুলোতে। বন বা জঙ্গল কেটে নতুন গ্রাম প্রতিষ্ঠা এবং চাষের জন্য জমি পুনরুদ্ধারের খবর জানা যায়। তাছাড়া ভূমিদানে এই দলিলগুলো থেকে চার ধরনের রাজস্বের কথাও জানা যায়। এগুলো হচ্ছে ভাগ, ভোগ, কর এবং হিরণ্য। 53 পৃষ্ঠা। তাঁত বস্ত্র তৈরিতে নিয়োজিত কারিগর। 300 পূর্বাব্দ থেকে শুরু করে ইতিহাসের প্রতিটি কালপর্বে ইউরোপ, চীন, আরব লেখক, পরিব্রাজক এবং বণিকদের বর্ণনায় বাংলার উৎকৃষ্ট বস্ত্রশিল্প এবং বয়নশিল্পীদের দক্ষতার প্রশংসা করা হয়েছে। প্রাচীনকালের ধারা অনুসরণ করে এখনো পাশ্চাত্য দেশগুলোর বাজারে বাংলা অঞ্চল এবং বিশেষ করে স্বাধীন বাংলাদেশে তৈরি রেডিমেড গার্মেন্টস বিশেষ জায়গা অধিকার করে আছে। এখানে বিভিন্ন ধরনের নৌকার চিত্র দেওয়া আছে। অসংখ্য খাল, বিল, নদী, নালা ও জলাভূমিতে পূর্ণ বাংলা অঞ্চলে মানুষ সুপ্রাচীন কাল থেকে চলাচল এবং মালামাল পরিবহনে নৌকার ব্যবহার করে আসছে। নৌ শিল্পের বিকাশ ঘটেছে, তৈরি হয়েছে নানান আকৃতি প্রকৃতির নৌযান।
৫৬ পৃষ্ঠা। উয়ারি বটেশ্বরে আবিষ্কৃত বিভিন্ন রকমের পুঁতি অথবা গুটিকা। উয়ারি বটেশ্বর ছিল মূলত একটি শিল্প এলাকা। আজ থেকে ২৫০০ বছর পূর্বে মাটি, কাঁচ ও পাথর দিয়ে এখানে বিচিত্র রকম পুঁতি তৈরি করা হতো। এগুলো এখান থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে রপ্তানি করা হতো। ইতিহাসবিদ ডক্টর এনামুল হক বঙ্গীয় শিল্পকলা চর্চার আন্তর্জাতিক কেন্দ্র। ৫৭ পৃষ্ঠা। মুদ্রা ও টাকার ইতিহাস। বাংলা অঞ্চলে প্রথম মুদ্রার উল্লেখ পাওয়া যায় মহাস্থান ব্রাহ্মী লিপিতে। প্রাক সাধারণ অব্দ তৃতীয় শতকের এই লিপিতে গণ্ডক ও কাকিনী নামের দুই ধরনের মুদ্রার উল্লেখ রয়েছে। ধারণা করা হয় গণ্ডক ও কাকিনী সেই সময় বাংলার উত্তর পশ্চিম অংশে চালু ছিল। অনেকেই মত দিয়ে থাকেন গণ্ডক শব্দটি এসেছে কড়ির হিসেব থেকে। এক গণ্ডক মানে এক গণ্ডা বা চারটি কড়িকে বোঝানো হয়েছে। উত্তর ভারত কেন্দ্রিক গুপ্ত শাসকেরা তৃতীয় বা চতুর্থ শতকে বাংলা অঞ্চল নিয়ন্ত্রণে নিয়েছিলেন। গুপ্ত শাসকদের জারি করা প্রচুর স্বর্ণ, রৌপ্য ও তাম্র মুদ্রা পাওয়া গিয়েছে বাংলা অঞ্চলের বিভিন্ন অংশে। ষষ্ঠ সপ্তম শতকে বাংলা অঞ্চলের বিভিন্ন অংশ শাসনকারী কয়েকজন স্বাধীন শাসক নিজ নিজ এলাকা থেকে মুদ্রা জারি করেছিলেন। এদের মধ্যে শশাঙ্ক এর নাম উল্লেখযোগ্য। পাল এবং সেন শাসকদের সময়ে মুদ্রা হিসেবে কড়ির প্রচলন ছিল বেশি। এছাড়াও এই সময়ে বিনিময় মাধ্যম হিসেবে স্বর্ণ এবং রৌপ্যের চূর্ণির গুঁড়া করে সোনা ও রূপার ব্যবহার ছিল বলে জানা যায়। বাঙালির দক্ষিণ পূর্ব প্রান্তে হরিকেল মুদ্রা নামে বিপুল সংখ্যক মুদ্রা পাওয়া গেছে। 1300 সালের পর থেকে বাংলা অঞ্চলে নিয়মিত মুদ্রা প্রকাশিত হচ্ছে। উত্তর ভারত থেকে প্রকাশিত মুদ্রাও এখানে চলত। 18 শতকের দ্বিতীয়ার্ধ থেকে ব্রিটিশ শাসকেরা মুদ্রা জারি করেছেন। মুদ্রা যেখান থেকে জারি বা ছাপা হতো সেটিকে টাকশাল বলা হতো। শাসকগণ নিজেদের দখলকৃত এলাকায় টাকশাল স্থাপন করে এইসব মুদ্রা জারি করতেন। বাংলায় প্রথম বিনিময় মাধ্যম হিসেবে কাগজের নোট ছাপা হয় 1861 সালে। বর্তমানে বাংলাদেশের মুদ্রার নাম টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।